যদি কোনো নারী, মা বা বোনেরা এই দশটি স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে তাদের জন্য সৌভাগ্য এসেছে, ভালো সময় আসবে, আল্লাহর তরফ থেকে শান্তি, টাকা পয়সা ও রিজিক আসবে, তারা ধনী হবে এবং সবচেয়ে বেশি সুখী হবে। মা বোনেরা, যদি তোমরা কখনো এই দশটি স্বপ্নের যে কোনোটা কোনো রাতে দেখে থাকো, তাহলে একটি ভুল কাজও করবে না। যদি ভুল করে ফেলো তাহলে জীবনে বিপদ চলে আসবে, সুখ শান্তি থাকবে না, সৌভাগ্য আর আসবে না, ধন সম্পদও পাওয়া যাবে না। তাই অবশ্যই জানা দরকার এই দশটি স্বপ্ন কোনগুলো। যখন মা বোনেরা এমন কোনো স্বপ্ন দেখবে তখন সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। জীবনে কখনোই ভুল করবেন না, করলে সব শেষ হয়ে যাবে, ধ্বংস নেমে আসবে। অনেক মা বোন আছেন স্বপ্ন দেখলে বুঝতেই পারেন না সেই স্বপ্নের মানে কি, তাই ভয় পেয়ে যান, চিন্তায় পড়ে যান, আতঙ্কে থাকেন। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে সুখ শান্তি দেবেন, কিন্তু আপনি সেটা না জেনে ভুল করলে সব শেষ হয়ে যায়। যদি আপনি এটা বুঝে ফেলতে পারেন তাহলে স্বপ্নের রহস্য সহজেই বুঝতে পারবেন। মা ও বোনেরা, আগে জানতে হবে স্বপ্ন কয় প্রকার হয়, মানুষ কত রকম স্বপ্ন দেখে। যদি এটা বুঝে নিতে পারেন তাহলে সহজেই চিনে ফেলবেন কোন স্বপ্ন কেমন। যখন আপনি কোনো স্বপ্ন দেখবেন তখন বুঝতে পারবেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে না শয়তানের পক্ষ থেকে এসেছে, বা এটা একদমই তুচ্ছ একটা স্বপ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ঘুমালে তিন ধরনের স্বপ্ন দেখে। প্রথম প্রকারের স্বপ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, তিনি বান্দাদের ভবিষ্যতের কোনো ঘটনা বা ইঙ্গিত দেখিয়ে দেন। এই স্বপ্নগুলো ভালো ও মঙ্গলজনক হয়। আজ আমি মা ও বোনদের জন্য এমন এই দশটি স্বপ্নের কথা বলবো যেগুলো আল্লাহর পক্ষ থেকেই দেখা হয়। এসব স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলতে হবে, খুশি হতে হবে, কিন্তু কোনো ভুল করা যাবে না। আমি বলবো সেই ভুলটা কি যেন আপনি না করেন। দ্বিতীয় প্রকার স্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে। যখন এমন স্বপ্ন দেখবেন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে আপনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং বলবেন হে আল্লাহ, এই স্বপ্নটা আমার জীবনে সত্য করে দিও না, কারণ এই স্বপ্নগুলো ভয় ধরায়, মনকে অস্থির করে, সারাদিন ভয়ের মধ্যে রাখে। এমন স্বপ্ন দেখে যদি আপনার মন কেঁপে ওঠে, চিন্তা বেড়ে যায়, দুশ্চিন্তা বাড়ে, তাহলে বুঝবেন এটা শয়তানের দেখানো স্বপ্ন।
তৃতীয় প্রকারের স্বপ্ন হলো মানুষের নিজের মনের ভাবনা থেকে তৈরি স্বপ্ন। আপনি দিনে যা ভাবছেন, করছেন, সেটাই রাতে স্বপ্নের মধ্যে দেখেন। যেমন কাজকর্ম, চিন্তা, খাওয়া দাওয়া, এসবের প্রতিফলন রাতে দেখা যায়। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। তাহলে মা ও বোনেরা জেনে গেলেন স্বপ্ন তিন প্রকারের হয়। এখন আমি আপনাদেরকে বলবো যেই দশটি বিশেষ স্বপ্ন সম্পর্কে আলোচনা করা হবে, সেই দশটি স্বপ্ন সম্পর্কে আমি এখন আপনাদেরকে জানাবো। যদি কখনো সেগুলো দেখে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ এর পরেই আল্লাহর পক্ষ থেকে আসবে সুখ, শান্তি, টাকা পয়সা ও ধন সম্পদ। কিন্তু যদি সেই স্বপ্ন দেখার পর ভুল করে ফেলেন তাহলে সব শেষ হয়ে যাবে। আরেকটা বড় ভুল হলো সেই স্বপ্নগুলো দেখার পর কেউ যেন এমন মানুষের কাছে ব্যাখ্যা জানতে না যায় যারা স্বপ্নের অর্থ জানে না। অনেকে বলে, আরে আমি তো এমন স্বপ্ন, এমন একটা স্বপ্ন দেখেছি, বলতো এর মানে কি? তখন সামনের লোক উল্টাপাল্টা করে, উল্টাপাল্টা কিছু বলে দেয়। এই জায়গাতেই সমস্যা হয়, কারণ স্বপ্নের অর্থ যার কাছে জানতে চান সে যদি প্রথমে বলে দেয় তোমার বিপদ আসবে, এটা খারাপ স্বপ্ন, তাহলে স্বপ্নের অর্থটা বদলে যায়, খারাপ হয়ে যায়। তাই এই ভুলটা কোনোভাবেই করবেন না। যখন এই দশটি স্বপ্নের যে কোনো একটি দেখবেন তখন শুধু আলহামদুলিল্লাহ বলবেন, কারো কাছে গিয়ে বলার দরকার নেই। তবে যদি কোনো বিশ্বস্ত আলেম বা এমন কেউ থাকেন যিনি সত্যি স্বপ্নের ব্যাখ্যা জানেন বা কিতাব অনুযায়ী বলতে পারেন, তাহলে কেবল তার কাছেই জিজ্ঞেস করবেন। অন্য কারো কাছে বললে স্বপ্ন নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এমনকি ভবিষ্যতের মঙ্গলও হারিয়ে যেতে পারে। তাহলে চলুন মা ও বোনেরা, এখন বলছি প্রথম নম্বর স্বপ্নটি কি। আর একটি বিষয় মনে রাখুন, এগুলো সব কুরআন ও হাদিস থেকে প্রমাণিত বিষয়। আর আপনি যদি একটি কুরআনের হরফ পাঠ করেন তাহলে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দশটি নেকি দান করবেন। তাই ইসলামিক ভিডিওগুলো শেয়ার করুন। আপনার সামনে যদি কোনো ইসলামিক ভিডিও আসে অন্তত একটি লাইক দিয়ে দিন, কেননা এর দ্বারা অন্যরা উৎসাহিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন। এখন জেনে নেই এক নম্বর স্বপ্নটি আসলে কি। এক নম্বর স্বপ্ন, যদি কোনো নারী, মা বা বোন স্বপ্নে সবুজ গাছ বা ফলের গাছ দেখতে পান তাহলে তার মনে আপনি হালাল রিজিকের পথে আছেন। আল্লাহ আপনাকে ধন সম্পদ, শান্তি ও বরকত দেবেন। আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। আল্লাহ আপনাকে ধনী বানাবেন। তাই মা ও বোনেরা, যদি কখনো স্বপ্নে গাছপালা দেখেন, সবুজ গাছ বা ফলের গাছ, যেমন আম, কাঁঠাল, জাম, পেঁপে, যে ফলের গাছই হোক না কেন, তাহলে এটা ভালো স্বপ্ন। এতে বরকত আসে, রিজিক বাড়ে, ধন সম্পদ ও শান্তি আসে। এই স্বপ্ন দেখলে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। দুই নম্বর স্বপ্ন হলো স্বপ্নে আকাশ থেকে আলো বা নূর দেখতে পাওয়া। তাহলে এর অর্থ হলো আল্লাহর রহমত ও হেদায়েত লাভ করা। যদি আপনি আকাশে উজ্জ্বল আলো বা নূর দেখেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে সোজা পথে রাখবেন, আল্লাহর পথে ফিরিয়ে আনবেন এবং তার ভালোবাসা আপনার প্রতি প্রকাশ করবেন। এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকেই আসে। আল্লাহ আপনাকে হেদায়েতের পথে পরিচালিত করতে চান। তৃতীয় নম্বরে, যদি কোনো মা বা বোন স্বপ্নে পবিত্র কাবা শরীফ বা মসজিদ দেখেন, তাহলে শুনুন, এটা অত্যন্ত বরকত ও সুখবরের স্বপ্ন। এর মানে হলো আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দেবেন অথবা আপনাকে হজ বা উমরা করার সুযোগ করে দেবেন। এই স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে ইবাদত কবুলের নিদর্শন। অনেক মা বা বোন আছেন যারা নামাজ ও রোজা করেন, পরহেজগার ও ইমানদার জীবনে চলেন। তারা মাঝে মাঝে স্বপ্নে মক্কা শরীফ, কাবা শরীফ বা মসজিদ দেখতে পান। কখনো দেখা যায় নিজের উস্তাদ, আলেম বা ধর্মপ্রাণ মানুষদের সঙ্গেও এমন স্বপ্ন দেখা দেয়। এই স্বপ্নের অর্থ আল্লাহ আপনার দোয়া ও ইবাদত গ্রহণ করছেন এবং হয়তো ভবিষ্যতে আপনাকে হজ বা উমরা করার সুযোগ দেবেন। আল্লাহর এই ইঙ্গিত মানে আপনার জীবনের গুনাহগুলো মাফ করা হচ্ছে এবং আপনি আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছেন। কি সুন্দর একটা স্বপ্ন মক্কা মদিনা দেখা। আমাদের সবারই তো মনে থাকে একটা আশা, জীবনে একবার হলেও মক্কায় গিয়ে কাবা শরীফের গায়ে হাত রেখে চোখের পানি ঝরিয়ে আল্লাহকে ডাকবো, তার প্রেমে ডুবে যাব। তাই মা ও বোনেরা, যদি কখনো স্বপ্নে মক্কা মদিনা, কাবা শরীফ বা মসজিদ দেখেন, এই স্বপ্নের কথা কাউকে বলবেন না। এটা আপনার জন্য সুখবর। আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবেন, গুনাহ মাফ করবেন, হজ বা উমরাহ করার সুযোগ দেবেন এবং আপনার ইবাদত কবুল করবেন। এমন স্বপ্ন কাউকে বললে এর বরকত নষ্ট হয়ে যায়। তাই চুপ থাকুন, শুকরিয়া আদায় করুন। যখন এমন স্বপ্ন দেখবেন তখন আলহামদুলিল্লাহ বলবেন, কিন্তু কাউকে শেয়ার করবেন না। শুধু কোনো আলেম বা জ্ঞানী ওলামার সঙ্গে পরামর্শ করতে পারেন, অন্য কারো সঙ্গে নয়। চতুর্থ নম্বরে, যদি কোনো মা বা বোন স্বপ্নে পরিষ্কার পানি, ঝর্ণা অথবা নিজেকে পানিতে সাঁতার কাটতে দেখেন, তাহলে এর মানে হলো পবিত্র জীবন, গুনাহ মাফ ও শান্তির বার্তা। আল্লাহ আপনাকে পবিত্র জীবন দেবেন, আপনার গুনাহ ক্ষমা করবেন এবং জীবনে শান্তি ও প্রশান্তি দান করবেন। যদি আপনি স্বপ্নে দেখেন ঝর্ণা বইছে, পরিষ্কার পানি দেখছেন এবং সেই পানিতে সাঁতার কাটছেন, তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছেন এবং নিষ্পাপ জীবন দিচ্ছেন। এটা অত্যন্ত সুন্দর ও মঙ্গলজনক স্বপ্ন। পঞ্চম নম্বরে, যদি কোনো নারী, মা বা বোন স্বপ্নে নিজেকে সাদা কাপড়ে হিজাব বা নিকাব পরে দেখতে পান, তাহলে এর অর্থ হলো ইমান মজবুত হওয়া, চরিত্রে পবিত্রতা ও আত্মিক উন্নতি। এটা খুব ভালো স্বপ্ন, ভয় পাওয়ার কিছুই নেই। যদি আপনি দেখেন আপনি সাদা পোশাক পরছেন, সাদা বোরকা, সাদা হিজাব বা নিকাব পরছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার ইমানকে শক্ত করছেন, আপনার জীবন পবিত্র রাখছেন এবং আপনাকে সৎ পথে রাখছেন। এমন স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলবেন এবং শুকরিয়া আদায় করবেন। ছয় নম্বরে, যদি কোনো মা বা বোন স্বপ্নে সোনা, রূপা বা মুক্তা দেখতে পান, তাহলে এটাও খুব ভালো স্বপ্ন। এই স্বপ্নের অর্থ দুনিয়া ও আখেরাতে সৌভাগ্য লাভ হবে। আল্লাহ আপনার রিজিক, মর্যাদা ও সম্মান বাড়িয়ে দেবেন। তাই সবাই বলুন সুবহানাল্লাহ। মা ও বোনেরা, যদি কখনো স্বপ্নে সোনা, রূপা ও মুক্তা দেখেন, এই স্বপ্ন কারো কাছে বলবেন না, কারণ বললে এর বরকত কমে যায়। যখন এমন স্বপ্ন দেখবেন তখন আলহামদুলিল্লাহ বলবেন, কিন্তু কাউকে শেয়ার করবেন না। শুধু কোনো আলেম বা জ্ঞানী ওলামার সঙ্গে পরামর্শ করতে পারেন, অন্য কারো সঙ্গে নয়। সাত নম্বরে, যদি কোনো মহিলা, মা বা বোন স্বপ্নে সুন্দর শিশু দেখেন বা শিশুর সঙ্গে খেলা করতে দেখেন, তাহলে এর অর্থ হলো সন্তান লাভের সুসংবাদ আসবে অথবা সন্তানের প্রতি আনন্দের সংবাদ পাওয়া যাবে। যাদের বিবাহ হয়েছে তাদের জন্য এই স্বপ্নের মানে হলো সন্তান ধারণের আশীর্বাদ আসতে পারে। আর যারা ইতিমধ্যে মা, তারা পাবেন সন্তান সম্পর্কিত সুখবর। এটা একদম ভালো স্বপ্ন, আলহামদুলিল্লাহ বলবেন, কিন্তু এই স্বপ্নের কথাও কারো কাছে বলবেন না। আট নম্বরে, যদি কোনো মহিলা, মা বা বোন স্বপ্নে ফুল ফোটা গাছ বা সুগন্ধি ফুল দেখতে পান, যেমন গোলাপ, বেলি বা অন্য কোনো সুগন্ধি ফুল, তাহলে এটাও খুবই সুন্দর ও শুভ স্বপ্ন।
এটা নির্দেশ করে যে আপনার জীবনে শান্তি, সুখ ও বরকত আসছে ইনশাআল্লাহ। আপনারা যদি স্বপ্নে ফুল বা ফুল গাছ দেখতে পান তাহলে বুঝবেন দাম্পত্য জীবনে সুখ, আনন্দ ও ঘরের শান্তি আসবে ইনশাআল্লাহ। এই স্বপ্নের পর বলবেন আলহামদুলিল্লাহ, কারণ এটি একটি খুব ভালো স্বপ্ন। নয় নম্বরে, যদি কেউ স্বপ্নে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন তাহলে সেটি হলো সবচেয়ে বড় সৌভাগ্যের স্বপ্ন। এই স্বপ্নের মানে ইমানের পূর্ণতা, জান্নাতের সুসংবাদ এবং জাহান্নাম হারাম হওয়া। নবীজিকে স্বপ্নে দেখা মানেই আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বানিয়েছেন, আপনার ইমান পরিপূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা ও বোনেরা এই বরকতময় স্বপ্ন দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজিকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ পৃথিবীর সব স্বপ্নের মধ্যে সবচেয়ে মহান ও শ্রেষ্ঠ স্বপ্ন হলো নবীজিকে স্বপ্নে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে আসলেই আমাকেই দেখলো, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আর নবীজিকে যে স্বপ্নে দেখেছে তার জন্য জাহান্নাম হারাম, সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। দশ নম্বরে, যদি আপনি স্বপ্নে আজান শোনেন বা নামাজ পড়তে দেখেন তাহলে এর অর্থ হলো আপনি সঠিক পথে ফিরছেন, ইবাদতের বরকত ও আত্মিক প্রশান্তি লাভ করবেন। যদি দেখেন কেউ নামাজ পড়ছে অথবা আপনি নিজেই নামাজ পড়ছেন তাহলে এটা অত্যন্ত ভালো স্বপ্ন। এর মানে আপনি আল্লাহর পথে চলবেন আর আল্লাহ আপনাকে নেক বান্দাদের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। মহিলা মা ও বোনেরা, এই প্রতিটি স্বপ্নের ভেতরেই আল্লাহ তাআলা ভবিষ্যতের জন্য কল্যাণের বার্তা রেখেছেন। যদি এমন স্বপ্ন দেখেন মনে রাখবেন আল্লাহ আপনাকে একটি ভালো ভবিষ্যতের ইঙ্গিত দেখাচ্ছেন। বলবেন আলহামদুলিল্লাহ। স্বপ্নের পর কি করবেন এবং কি করবেন না? যদি ভালো স্বপ্ন দেখেন সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলবেন। যদি পারেন দুই রাকাত নফল নামাজ, সলাতুশ শুকুর, শুকুরের নামাজ পড়বেন। আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমাকে সুন্দর স্বপ্ন দেখিয়েছো, আমি খুশি, এই স্বপ্নের কল্যাণ দান করো। এই স্বপ্নের কথা কাউকে বলবেন না, শুধু কোনো আলেম বা কিতাবাদী ব্যক্তিকে বলতে পারেন যিনি স্বপ্নের ব্যাখ্যা জানেন। অন্য কাউকে বললে যদি সে ভুল ব্যাখ্যা দেয় তাহলে স্বপ্নের অর্থ বদলে যেতে পারে এবং বরকত নষ্ট হতে পারে। যদি খারাপ স্বপ্ন দেখেন, ঘুম থেকে জেগে উঠেই বাম দিকে তিনবার হালকা থুতু নিক্ষেপ করবেন, তারপর তিনবার বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর অন্য পাশে কাত হয়ে ঘুমাবেন। স্বপ্নের কথা কাউকে বলবেন না। নামাজে দাঁড়িয়ে দোয়া করবেন, আল্লাহ এই খারাপ স্বপ্নকে বাস্তব করো না, এর অমঙ্গল থেকে আমাকে রক্ষা করো। সবচেয়ে বড় ভুল যা করবেন না, কখনো অজ্ঞ লোক বা সাধারণ মানুষের কাছে স্বপ্নের কথা বলবেন না, কারণ তারা যদি উল্টাপাল্টা ব্যাখ্যা দেয় তাহলে ভালো স্বপ্ন খারাপে পরিণত হতে পারে। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। যখন এই ভালো স্বপ্ন দেখবেন আলহামদুলিল্লাহ বলবেন, আর খারাপ স্বপ্ন দেখলে আউযুবিল্লাহ বলবেন। এটাই নবীজির শিক্ষা, এটাই শান্তির পথ, এটা আল্লাহর কাছে বলবেন। প্রিয় মা ও বোনেরা, আশা করি আপনাদের সবাই এই আমলটি সুন্দরভাবে বুঝতে ও শিখতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুন, বিপদ ও মুসিবত থেকে রক্ষা করুন, আপনার পরিবার ও সংসার শান্তি ও সুখ বজায় রাখুন। যারা ভিডিও দেখছেন কমেন্ট বক্সে আমিন লিখুন এবং ভিডিওতে একটি লাইক দিন। যারা এটা করছেন আল্লাহ তাদের সুস্থ ও ভালো রাখুন, জীবন সুন্দর করে দিন এবং আমাদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিন, সাথে নবীজিকে জীবনে একবার স্বপ্নে দেখার সুযোগ দিন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য ও নিরাপত্তা আল্লাহর কাছে কামনা করছি। এখানে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।